গৃহস্থের বাড়ি সাপের আতুর ঘর উদ্ধার মা সহ 22টি বিষধর কেউটে, বাবা কেউটে পলাতক। জীবনতলা থানার অন্তর্গত উত্তর হোমরার ফিশারি পাড়ার ঘটনা। পাড়ার বাসিন্দা আজাদ হালদার, তিনি যে বাড়িতে বসবাস করতেন সেই বাড়িতে 22টি বিষধর কেউটে সাপের বসবাস, তা তিনি জানতেন না। মাঝে মধ্যে সাপের ফোঁস ফোঁস গর্জন কানে আসলে চোখে দেখা যেত না। ইদানিং দুটি একটি বাচ্চা কেউটে সাপ ঘরের মধ্যে কিলবিল করতে থাকে, মুহূর্তে আবার গর্তে ঢুকে পড়ে গা ঢাকা দেয়। এমন দৃশ্য দেখে ভয় আজাদ হালদারের পরিবারের সকল সদস্যের। জানা গিয়েছে যে গৃহস্থের বাড়িতে দিব্যি বসবাস করছিল দুটি বিশালাকৃতির বিষধর কেউটে সাপ এবং তার সন্তান সন্ততি। গতকাল সকাল থেকে বার হওয়া শুরু হয়, শেষ পর্যন্ত আজ 7টায় পর্যন্ত ধরা পড়ল 21টি বাচ্চা এবং বিশাল বড় মা কেউটে সাপ। বাবা কেউটে এখন পলাতক, বাবার খোঁজে জোর তল্লাশি শুরু হয়েছে। এমন ভয় দৃশ্য দেখে আজাদ হালদারের পরিবারের সকল সদস্য তারা বন দপ্তরের অস্থায়ী সাপ উদ্ধারকারী কাবিল জমাদারকে খবর দেয়। হাজির হয় কাবিল, ঘরের মধ্যে একের পর এক কেউটে উদ্ধার করতে থাকেন। শেষ পর্যন্ত পূর্ণবয়স্ক মা ও 21টি বাচ্চা উদ্ধার হয়। সাথে সাথে বেশ কিছু সাপের ডিমের খোল উদ্ধার হয়। হাফ ছেড়ে বাঁচেন হালদার পরিবার। অন্যদিকে কাবিল জানিয়েছে, উদ্ধার করা সাপগুলো তাদের নির্দিষ্ট পরিবেশে ছেড়ে দেওয়া হবে। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বরশিলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
তোমার
আজাদ আলী হালদার, ফিশারি পাড়া, থানা জীবনতলা,
বাড়ি কোথায়? থানা? গ্রামের নাম?
গ্রামের নাম উত্তর হোমরা ফিশারি পাড়া।
কি হয়েছিল, সমস্যা কি? কবে সাপ দেখতে পেয়েছিলে?
সাপ কাল সকাল থেকে একটা দুটো করে সাপের বাচ্চা দেখা যাচ্ছে। তারপর আমরা সাপ দেখে দেখে 21টা সাপ বাচ্চা পাই। তারপরে আরও একটা দুটো বড় সাপ আছে গর্তে।
কি রাতে না দিনে?
বড় সাপ দিন রাতে দেখেছি, দিনের বেলা ছোট ছোট সাপ একটা দুটো করে বেরোচ্ছে।
তারপর কি করলে?
তারপর সাপগুলো সব একটা দুটো করে ধরে কাবিল ভাইয়ের খবর দিই, যে কাবিল ভাই এসে একটা বড় সাপ ধরেছে এবং বাচ্চা দুটো ধরেছে। আর এখনও বাচ্চা আছে গর্তে, এখনও একখানা সাপ আছে, চেষ্টা চলছে এখনও।
এখনো চেষ্টা চলছে, তাই তো?